এ মৌসুমি, এই এ কি গো?
কি?
আরে auto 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 auto, কি হলো, ঘুমাচ্ছে কেন?
ও কি হলো? ঘুম পাচ্ছে।
অটো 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 না, একটা কথা আছে, একটা কথা আছে, ভালো কথা।
কেন? ও বাবা গো,
অটো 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 অটো, একটা ভালো কথা, অটো অটো।
কি কথা?
হ্যাঁ,
কি কথা? কি?
একটা মাথায় প্রশ্ন এসেছে।
আমি ঘুমাচ্ছি, তোমার বেরো ঘর থেকে, বেরো তো, বেরো তো, যাও তো তুমি এখান থেকে, তুমি যাও, তুমি যাও, তুমি যাও তো, তুমি যাও তো এখান থেকে।
আরে শোনো না, শোনো না, শোনো, ও শোনো না, শোনো, বলছি একটা ভালো প্রশ্ন এসেছে মাথায়।
একটু ঘুমাতে না না সারাদিন ধরে কাজ করে।
এগরোল খাতে নিয়ে যাবো, এগরোল খাতে নিয়ে যাবো। খাওনি তো সন্ধ্যাবেলা কিছু? তাহলে এগরোল খাতে নিয়ে যাবো, চলো।
কি প্রশ্ন?
বলবো প্রশ্নটা? বলবো?
কি
বলছি ছেলেদের কি দেখে বোঝা যায় যে ছেলেরা বিবাহিত?
কি আবার দেখে বোঝা যায়?
কি দেখে বোঝা যায় বলো?
কি প্রশ্ন আর একবার বলো।
বলছি কি দেখে বোঝা যায় যে ছেলেটা বিবাহিত?
কি দেখে বোঝা,
মানে ছেলেদের কি দেখে বোঝা যায় যে ছেলেটা বিবাহিত?
ছেলেদের কি দেখে বোঝা যায় ছেলেরা বিবাহিত?
হ্যাঁ,
না, কোনোদিন প্রশ্নটা আমি শুনিনি তো।
মেয়েদের কি দেখে বোঝা যায় যে মেয়েরা বিবাহিত?
মেয়েদের ধরো শাঁখা পরে থাকে, সিঁদুর পরে থাকে, শাড়ি পরে থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও শাড়ি পরে থাকে কেন? নাহলে শাড়ি পরে না?
দেখে বোঝা যায়। শাঁখা সিঁদুর তবু এটা দেখে, শাঁখা সিঁদুর দেখে বোঝা যায় যে মেয়ে
হ্যাঁ, শাঁখা সিঁদুর থেকে বোঝা যায়। হ্যাঁ, শাড়িটা নয়, শাড়ি আইবুড়োতেও শাড়ি পরে,
না বিয়ের পর বেশি পরে, আর
বিয়ের পর বেশি পরে, সেটা আলাদা ব্যাপার। তুমি কি বিয়ের আগে শাড়ি পরোনি?
খুব কম পরেছি, ওই পুজো টুজোই পরতাম।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন বিয়ের আগে তোমাকে দেখেছিলাম তুমি শাড়ি পরে ঘুরছিলে।
বাবা গো, কোথায় দেখেছো তুমি? বাবরে,
দেখতে গিয়েছিলাম তখন তো শাড়ি পরেছিলে।
না আমি তখন শাড়ি পরে বসিনি, তখন না, তখন চুড়িদার পরে বসেছিলাম।
তাও শাড়ি পরে বসুনি? কি পরে বসেছিলে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিয়ের আগে তুমি শাড়ি পরেছিলে। আচ্ছা আচ্ছা, সেটা পরের কথা, পরে হবে।
তুমি কোথায় দেখেছো বলো তো?
বলছি তুমি এখন যে প্রশ্নটা ধরতে এসেছি সেটা বলো।
কি প্রশ্ন বলো?
ওই তো বললাম, কি দেখে বিবাহিত।
ও, ছেলেদের কি দেখে বোঝা যায় যে ছেলেরা বিবাহিত?
হুম, মেয়েদের শাঁখা সিঁদুর দেখে বোঝা যায়।
আরে মেয়েদের তো সত্যিই তো এটা তো কিন্তু ভাবার বিষয়।
হ্যাঁ বলো
ছেলেদের কি প্রমাণ গো?
বলো।
মেয়েদের তো নয় শাঁখা সিঁদুর, শাড়ি পরে।
আর শাড়ি পরে। আচ্ছা, আর ছেলেদের ধুতি পরা দেখে বোঝা যায় যে ছেলেরা বিবাহিত।
এখন আর ধুতি পরে নাকি? তার আগে ছিল ধুতি পাঞ্জাবি পরা, এখন তো হুম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন অন্য কিছু পরে। হ্যাঁ, কি পরে এখন বলো দেখি।
আর কি বাজারে বাজার করতে যায়, বাজার করতে যায়, বাজার দেখে।
হ্যাঁ, বাজারের ব্যাগ দেখে নাকি?
হ্যাঁ, বিয়ের বিয়ের আগে অত যেত না, তখন বাবা করতো, কিন্তু বিয়ের পর বউ এসেই।
আর বিয়ের আগে বাজার করে বাবা করতো, কিন্তু বিয়ের আগেও তো বাজার করতে যায়।
হ্যাঁ,
বিয়ের আগেও তো বাজার করতে যায়।
তাহলে কি দেখে বোঝা যায়? কি ভুঁড়ি পেট বেড়ে যায়, পেটটা বেড়ে যায়।
হুম হুম, পেটে মনে হয় ওদের কিছু হয়, মেয়েদের হয় না। বলছো মেয়েদের পেট বেড়ে যায়, ছেলেদের পেট বাড়ে না, ছেলেদের পেট কমে যায়।
তাহলে চলো, কি দেখে বোঝা যায়? কি কিছুই তো প্রমাণ পায় না, সত্যিই তো বুঝবো কি করে যে ছেলেটা বিবাহিত?
হ্যাঁ, তাহলে তোমার
মেয়েদের নাই বোঝা যায়, যা হোক একটু পরিবেশ সিঁদুর পরে এ করে, কিন্তু কি ও বন্ধুরা তোমরা জানো?
হুম, তাহলে তুমি তোমার বন্ধুদের হেল্প নাও, বন্ধুদের বলো।
সত্যি এটার প্রশ্ন সত্যি আমার জানা নেই। তোমরা যদি জেনে থাকো প্লিজ একটু উত্তর কমেন্ট বক্সে একটু উত্তরটা লিখে তো, যে ছেলেদের কি দেখে বোঝা যায় যে ছেলেরা বিবাহিত? মেয়েদের নয় বোঝা যায় শাঁখা সিঁদুর পরে থাকে মেয়েরা বিবাহিত, কিন্তু একটা ছেলেকে আমি কি করে বুঝবো যে ছেলেটা বিবাহিত? একটু প্রমাণ, একটু ক্লু, একটু জানিও কি দেখে বোঝা যায়।